নমস্কার, Share Buzz থেকে আমি শাশ্বত মিত্র। আমার এডুকেশনাল চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছেন, যেরম বলেছিলাম যখন নিফটি চারশোর দিকে ছিল, পঁচিশ হাজার চারশো চারশো পঞ্চাশে, যে এখান থেকে মনে হচ্ছে যে বাড়বে পঁচিশ হাজার চারশো থেকে আজকে পঁচিশ হাজার আটশো পঁচাত্তরে নিফটি বন্ধ করলো এবং নশোর ওপরে নিফটি গেছিলো। সুতরাং মানে আমরা যেটা আইডিয়া করছিলাম যে তিনশো আঠেরো যে লোটা সেদিনকে নিফটি করেছিল, তিনশোর নিচে নিফটি যাবে না এবং সাতশোর ওপরে উঠলে নিফটি আরও জোর পাবে, সেটাই শেষ পর্যন্ত হলো আর কি। তো এখন আপনাদের যারা আমার Telegram চ্যানেলের সঙ্গে যুক্ত আছেন তারা জানেন, সকালবেলায় আমি বলেছিলাম যে পঁচিশ হাজার আটশো পঞ্চাশ পঁচিশ হাজার নশো হচ্ছে কনজেশন জোন, এই জায়গাটা পেরোনো নিফটির পক্ষে কঠিন। এবং শেষ পর্যন্ত দেখলেন সারাদিন ধরে অনেকবার চেষ্টা করেও নিফটি এই জায়গাটার ওপর ক্লোজ দিতে পারল না, সেই পঁচিশ হাজার আটশো পঁচাত্তরেই ক্লোজ দিল। এবং আপনাদের আমি সকালবেলার Telegram চ্যানেলে প্রথমেই বলে দিয়েছিলাম, মার্কেট যদি ওপরে খোলে, যেটা খুলেছিল, সেক্ষেত্রে প্রথমেই নিফটি নেবেন না, এখান থেকে একটু আসতে পারে। নিফটি তাই করেছে, আটশো পঞ্চাশে খুলে সেখান থেকে সাতশো আশি নব্বই অবধি এসে তারপরে আবার নতুন ওপরে গেছে। এবং বলা ছিল যে ওখান থেকে নিচে পড়ার পর আপনি নিফটি নিতে পারেন। সুতরাং আপনারা যারা আমার Telegram চ্যানেল ফলো করেন তারা একটু কমেন্ট করবেন যে এই যে লেখায় আপনাদের প্রতিদিন সকালবেলা আমি এগুলো লিখি, এতে আপনাদের সত্যি কোনো হেল্প হয় কি না। সকালবেলা অনেকটা টাইম যায় এইগুলোর পেছনে। আমি জানি না বাংলা কেন, বাংলা, হিন্দি, ইংরাজি যত ইউটিউবার আছে, কোনো ইউটিউবার এইভাবে প্রতিদিন সকালে উইদাউট এনি প্রাইস, মানে ফ্রিতে এইভাবে আপনাদের সঙ্গে থাকে কি না আমার জানা নেই। থাকতেও পারে অনেকে, আমি জানি না। আমি অন্তত বাংলায় কাউকে চিনি না যিনি একইভাবে যে কাজটা আমি প্রতিদিন করি সেটা কেউ করে। তো যাই হোক, আজকে হ্যালের রেজাল্ট বেরিয়েছে, দেখেছেন। হ্যাল হ্যাল আপনাদের বলা ছিল আটচল্লিশশো নব্বই, আটচল্লিশশো আশি, উনপঞ্চাশ, পাঁচ হাজার এই অবধি যেতে পারে। আজকে উনপঞ্চাশশো দশ পনেরো অবধি মনে হয় গেছিলো। সেখান থেকে রেজাল্ট বেরোবার পর আবার সাতচল্লিশশো কুড়ি এসেছে। যদিও রেজাল্ট দেখে আমার কিন্তু কিছুই খারাপ লাগেনি। সুতরাং এখান থেকে আর একটু নিচে পেলে হ্যালের খুব ভালো জায়গা চুয়াল্লিশশো, ওখানে আসবে কিনা আমি জানি না, হয়তো আসবে না, কারণ রেজাল্ট সেরকম কিছু খারাপ হয়নি। বরঞ্চ কালকেই হয়তো আবার দেখবেন হয়তো আটচল্লিশশোর ওপরে হয়তো হ্যালকে চলে যেতে পারে, আমার আমার যেটা মনে হয়েছে। আরেকটা শেয়ার অনেক দিন আগে আপনাদের বলেছিলাম যে এই দামে এই শেয়ারটাকে কেনা যায়, বাইশশো পঞ্চাশ ষাট টাকা দাম ছিল তখন এশিয়ান পেন্টস, আজকে আঠাশশো টাকা হাই করেছে, রেজাল্ট দারুণ রেজাল্ট, এবং ইন্টারডেতে আঠাশশো টাকা হাই করেছে। সুতরাং এবং ক্যাম্পস আজকে চার হাজার টাকার উপরে গেছিলো। আমার আমি যে কোর পোর্টফোলিও আপনাদের বলেছি, সে কোর পোর্টফোলিও যে কটা শেয়ার থাকবে, যেরকম CAMS, C D S L, Reliance, Vedanta, H D F C bank, S B I, Jio finance, সবই মোটামুটি আজকে ভালো জায়গায় ভালো কাজ করেছে। মানে পুরো মার্কেটটাই মোটামুটি আজকে ভালো ছিল। তার কারণ হচ্ছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, মার্কেট এখন যে জায়গায় এলো আবার এই আটশো পঁচাত্তর, নশো, নশো, নশো পঞ্চাশ, এইখান থেকে আপ টু ছাব্বিশ হাজার, এই জায়গাটা পেরোনো কিন্তু প্রতিবারই মার্কেট চেষ্টা করছে, ওপরে যাচ্ছে। আগেরবার তো ছাব্বিশ হাজার দুশো অবধি, একশো একাত্তর অবধিও প্রায় গেল, গিয়ে সেখান থেকে আবার পঁচিশ হাজার তিনশো আঠারো আপনারা লো দেখলেন। তো এই জায়গাটায় সাবধান থাকবেন। দুটো জিনিস হতে পারে। এক, আমি আপনাদের বহুদিন ধরে একই কথা বলে আসছি, আমার আইডিয়া নভেম্বর মাসে ট্রেড ডিল হবে। এখন নভেম্বরের কোনো এক সন্ধ্যাবেলায় যদি হঠাৎ শোনেন যে ট্রেড ডিল হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে মার্কেট নতুন হাই পেরিয়ে সাতাশ হাজার, সাতাশ হাজার পাঁচশোর দিকে যাবে, that for sure. যদি নতুন হাই পেরোয়, সেক্ষেত্রে ভাববেন না যে নতুন হাই পেরিয়ে হয়তো সামান্য একটা ডিপ দেবে, কারণ নতুন হাই মানে কি জানেন? মানে বহু এমন ট্রেডার থাকেন যারা নিফটিটাকে রোল ওভার করেই যান, করেই যান, করেই যান। সেই চব্বিশে জুলাই মাসে যখন ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর গেছিলো, সেরকম কিছু ট্রেডার হয়তো আটকে থাকবেন। তো প্রথমবার যখন নিফটি ওই দুশো সাতাত্তর পেরোবে, যারা এতদিন ধরে এত লস, পাঁচ হাজার পয়েন্টের প্রায় লস নিচে দেখেছেন, তারা চাইবেনই যে আমাদের কাছে money saved equal to money earned. আমরা বলি না কথাটা, money saved equal to money earned. সেই থিওরিতে তারা কি করবে, ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর ওপরে গেলে হয়তো একবার বিক্রি করবে, সেখান থেকে হয়তো একটা ছোট হয়তো একটা পুলব্যাক আসবে, কিন্তু সেখান থেকে আমার মনে হয় মার্কেট সাতাশ হাজারের দিকেই দৌড়াবে। কারণ বাইরের সমস্ত মার্কেট নতুন হাই করেছে, আমাদের মার্কেটই একমাত্র নতুন হাই করাতে বাকি আছে। তার জন্য ট্রেড ডিলটা কারণ, এবং আমাদের ইন্টারনাল যা যা কারণ ছিল সেখানে গভর্নমেন্ট খুব ভালো স্টেপ নিয়েছে। ইন্টারনাল কারণে এখন একটাই, এর সঙ্গে আরেকটা জিনিস যোগ হয়েছে, সেটাই প্রথমে বলার কথা ছিল, যাই হোক কথা বলতে বলতে ভুলে যাই, তাও বলি। প্রথমেই গতকালের বোমা বিস্ফোরণে যে তেরো জন মারা গেছেন এবং যে তাদের আত্মার শান্তি কামনা করি, এবং যে যতজন আহত আছেন তারা দ্রুত সুস্থ হয়ে আসুক, উঠুক, এই কামনা করি ঈশ্বরের কাছে। এবং সমস্ত ভারতবর্ষের প্রতিটা নাগরিক আমি আশা করি আপনাদের সঙ্গে রয়েছেন। আপনারা হয়তো তেরো জন আপনাদের পরিবারের যে লস হলো, সেই লস কোনোভাবে পূরণ হবার নয়, কিন্তু এটুকু বলতে পারি একজন সহনাগরিক হিসাবে আমাদের কি বলবো, কোনো ভাষা নেই। আমরা আপনাদের সঙ্গে রয়েছি। এবং আর একটা জিনিস দেখে খুবই চিন্তিত, আমরা খুব সাধারণ মানুষ কিন্তু চিন্তিত যে যত যাদের যারা ধরা পড়ছেন তাদের অনেকেই ডাক্তার, সুতরাং ডাক্তারদের জীবন বাঁচানো কাজ, তো ডাক্তাররা যদি জীবন নেবার জায়গায় যান সেটা খুব চিন্তার ব্যাপার, সমাজের পক্ষেও চিন্তার ব্যাপার। আমাদের সবাইকেই এটা নিয়ে সচেতন হতে হবে এবং আশেপাশের প্রতিটা অ্যাজ এ আমরা দেখুন, আমাদের অনেকে বলতে পারেন যে একটা বোমা বিস্ফোরণ হচ্ছে কেন, আপনারা জানেন সেদিন সকালবেলাতেই প্রায় অনেক আরডিএক্সের অনেক কিছু আগে সিকিউরিটি ফোর্স ধরে নিয়েছিল বলে বড় কিছু ঘটনা ঘটেনি। যাই হোক, এরকম একটা ঘটনা ঘটে হয়তো নব্বইটা আটকায়, হয়তো আমরা আরও সচেতন থাকলে হয়তো আরও ঘটনা আরও আমরা কমাতে পারবো। ফোর্স তো রয়েছেই আমাদের সঙ্গে, নাগরিক হিসাবে আমাদেরও সচেতনতার খুব প্রয়োজন আছে। যাই হোক, তো এই যে ঘটনাটা ঘটেছে এর একটা ইম্প্যাক্ট মার্কেটে অন্যভাবে পড়তে পারে। কীরমভাবে পড়তে পারে আপনাকে বলি। দেখবেন ভারতবর্ষ এর আগে অপারেশন সিন্দুরের আগে যখন পহেলগাঁও অ্যাটাক হয়েছিল তখন একটা স্ট্যান্ড নিয়েছিল যে act of terror is a act of war, যে কোনো টেরারকে আমরা অ্যাক্ট অফ ওয়ার হিসাবে নেব এবং তার এগেনস্টে আমরা যা যথাবিধ যা কাজ করব। এবং এবারে যদি প্রধানমন্ত্রীর ভাষণ লক্ষ্য করে থাকেন তা তিনি বলেছেন every perpetrators will brought to the justice, যে যেখানে থাকুক না কেন তাকে জাস্টিসে নিয়ে আসা হবে। সুতরাং এইটা কোন দিকে যায়, কোনো কেউ এখনও পর্যন্ত কোনো জঙ্গি গোষ্ঠী এর দায় স্বীকার করেনি। এখন এটা শুধুমাত্র একটা বিস্ফোরণ বিস্ফোরণ নিয়ে যাওয়া হচ্ছিলো সেই অবস্থায় হয়েছে, নাকি এটা একটা সেগুলো আমাদের সিকিউরিটি এজেন্সিগুলো আশা করি পরবর্তীকালে বার করবে এবং তারপরে ঠিক হবে যে আমরা কোনো রিটালে রিটালিয়েটারি কোনো মুভ নেবো কি না। যদি রিটালিয়েটারি মুভ আবার ইন্ডিয়া নেয় সেক্ষেত্রে কিন্তু সেটা আবার ইন্ডিয়ার জন্য মানে আমাদের মার্কেটের জন্য একটু নেগেটিভ হলো। যেরকম ট্রেড ডিলটা আমাদের জন্য পজিটিভ, এইটা আবার আমাদের জন্য একটা সেটব্যাক যদি কিছু রিটালিয়েটারি মুভ হয়। আবার এর মধ্যে আবার একটা পজিটিভ নিউজ এসছে, সেটা হচ্ছে বিহার ইলেকশনে এখনও পর্যন্ত যে এক্সিট পোল মোটামুটি একটা ছাড়া, আমি যা দেখলাম একটা এক্সিট পোল ছাড়া সবগুলো এক্সিট পোলেই এনডিএর জয় বল, ভালোভাবে এনডিএর জয় বলছে। সেটা যদি চোদ্দো তারিখ সত্যি হয়, তার তারই মেন রিয়াকশানটা আজকে দেখলেন যে দুশো পয়েন্ট ওপরে, সেটা যদি না হয়, কারণ বিহার ইলেকশান প্রতিবার মানুষকে ভুল প্রমাণ করেছে। এর আগেও দুবার বিহার ইলেকশানে যা বলা হয়েছিল অ্যাকচুয়াল রেজাল্ট তার উল্টো হয়েছে। আমি জানি না কি হবে রেজাল্ট। সুতরাং চোদ্দো তারিখ একটা ইম্পর্টেন্ট ডেট ফর আস। এখন আপনি বলবেন, আপনি একবার বলছেন যে ট্রেড ডিল, এখন ট্রেড ডিল যদি তার আগে আসে তারপরে বিহার ইলেকশন উল্টো দিকেও যায়, তাও মার্কেট ওপরেই যাবে। হয়তো তিন পার্সেন্ট যাবার কথা হলে দেড় পার্সেন্ট যাবে বা দু পার্সেন্ট যাবে। কারণ তো বিহার ইলেকশানের ঘাত এক দেড় পার্সেন্টের বেশি বলে আমার মনে হয় না। হাজার হলেও এটা অল ইন্ডিয়া ইলেকশন নয়, একটা ছোট্ট ইলেকশন, যদিও এরপর অনেক কিছু দাঁড়িয়ে আছে। কারণ আপনি জানবেন যে এনডিএ তো এবার পুরোপুরি দুশো বাহাত্তরটা সিট পায়নি, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নেই। নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর ওপর এই সরকার দাঁড়িয়ে আছে। কিন্তু বিহার ইলেকশন এসে যদি কোনো কারণে এনডিএ হারে, তার ঘাত কত দূর যাবে সেটা পরবর্তীকালে রাজনৈতিক সমীকরণই বলবে, আমি আপনি আজকে থেকে বলবো না। কিন্তু অ্যাজ এ আমরা যেহেতু ফিনান্সিয়াল মার্কেটের লোক, এই সবও কিন্তু আমাদের এফেক্ট করে। আমরা হয়তো শুধু চার্ট দেখছি, দাম দেখছি, এইগুলো মাথায় রাখছি না, তাহলে কিন্তু আপনি মার্কেটে খুব ভালো কিছু করতে পারবেন না। আপনাকে সব কিছু মাথায় রাখতে হবে, আপনাকে চার্টও দেখতে হবে, ভ্যালুয়েশন ঠিক আছে কিনা দেখতে হবে, তার সঙ্গে দেশের অবস্থা, যে স্টক নিচ্ছেন সেই স্টকের কোন ইন্ডাস্ট্রিতে সেই স্টক সেটা দেখতে হবে, তার সঙ্গে স্টকটা কী আছে, তার প্রমোটার কেমন, তার কি বিক্রি, তার ব্যবসা কোন দিকে যাচ্ছে, ব্যবসা বাড়ছে কি না, মানে it's a vast vast subject এবং এই জন্যই চ্যালেঞ্জিং, এই জন্যই ভালো লাগে আর কি। তো যাই হোক, এই সব নিয়ে মার্কেটটা তৈরি হয়। আমার এখনও আইডিয়া যে এই জায়গায় মার্কেট হয়তো কিছুটা পজ নিতে পারে। এই জায়গা মানে কোনটা? এখন আপনি নতুন একটা জায়গা ভাবুন, পঁচিশ হাজার সাতশো ছাব্বিশ হাজার, এটা হচ্ছে নতুন রেঞ্জ, ছাব্বিশ হাজার পঁচিশ। ছাব্বিশ হাজার পঁচিশের ওপর যদি মার্কেট চলতে শুরু করে তাহলে জানবেন মার্কেট সেকেন্ড টাইম ট্রাই করবে একবার ছাব্বিশ হাজার দুশো সাতাত্তর, যেটা আমাদের এভার হাই, সেটা ছোঁয়ার। কিন্তু আমার যতদূর আইডিয়া, ট্রেড ডিল ছাড়া নতুন হাইতে যাওয়ার চান্স কম, যদি না অন্য কোনো বড় খবর আসে। প্রথম কথা হচ্ছে এফআইআই এখনও সেলার। আপনি দেখেছেন এফআইআই ক্যাশ মার্কেটে কালকে সবথেকে বেশি কম বেচেছে আটশো কোটি টাকার। আরেকটা ভালো জিনিস হয়েছে, সেটা হচ্ছে পরপর দুদিন স্টক ফিউচার এফআইআই কিনেছে, খুব কম, কালকে একুশ কোটি টাকার কিনেছে, it's very low, কিন্তু কিনেছে। কিন্তু আবার দেখুন ইন্ডেক্স ফিউচারে লং পজিশান টানা সাত দিন ধরে কমিয়ে আসছে, এখন প্রায় তেরো পার্সেন্টের কাছে, আমরা শুরু করেছিলাম কুড়ি পার্সেন্টের কাছাকাছি থেকে। সুতরাং এফআইআই এখনও কোনো কারণে জানি না এফআইআই কিন্তু পজিটিভ হয়নি, এবং এই মার্কেটকে নতুন হাইতে যেতে গেলে শেষ মুহূর্তে আপনার এফআইআইকে লাগবে। তো সেইটা আপনারা দিয়েন। আমার আইডিয়া পঁচিশ হাজার সাতশো যখন পেরিয়েছে, যতক্ষণ না পঁচিশ হাজার সাতশো ভাঙছে মার্কেট পঁচিশ হাজার সাতশো টু ছাব্বিশ হাজার এই রেঞ্জের মধ্যে থাকবে, যদি না বিহার ইলেকশানে এদিক ওদিক আবার কিছু একটা হয়। এটা আমার পরিষ্কার ধারণা, সেটা আমরা শুক্রবারই জানতে পারবো। আর আপনারা যারা অনেকে আমাকে বলেন যে আপনি কলকাতায় থাকেন, দেখা করতে পারি না। শুধুমাত্র প্রায়ের অ্যাপয়েন্টমেন্ট, আমি হয়তো শনি রোববার দীঘা মন্দারমণি ওইদিকে থাকতে পারি। যারা ওসব জায়গায় থাকেন তারা যদি মনে করেন যে দেখা করবেন তাহলে nine three three zero one five nine eight four one, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে আগে জানাবেন, যদি আমি ওই সময় সময় পাই অবশ্যই আপনাদের সঙ্গে দেখা করব। ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার এবং যারা প্রথমবার দেখছেন সাবস্ক্রাইব করবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। নমস্কার।